গ্যালাক্সিটাই কিন্তু শান্তভাবে এরকম একটা চারপাশেই ঘুরছে। কোনো ভয়ঙ্কর মহাকর্ষীয় প্রভাব নেই, কোনো গ্যালাক্সি জুড়ে তানক নেই, শুধু একটা স্থিতিশীল কেন্দ্র যা চুপচাপ মিল্কিওয়ে গ্যালাক্সির সর্পিল বাহুগুলোকে একটা কিস্টোন বা মূল পাথরের মতো ধরে রেখেছে। কিন্তু এই সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলেরা এত বড় হলো কি করে? এই প্রশ্নটার উত্তর জ্যোতির্বিজ্ঞানীরা এখনও খুঁজে চলেছেন। স্টেলার ম্যাস ব্ল্যাক হোলের জন্মটা সোজা সাপটা। তারা ফেটে যায়, কেন্দ্র ভেঙে পড়ে, ব্ল্যাক হোল তৈরি হয়। কিন্তু এমন কোনো একটাই তারা নেই যা ভেঙে চুরে সরাসরি কোটি কোটি সূর্যের ভরের একটা ব্ল্যাক হোল তৈরি করতে পারে। তাহলে আমরা কি করে তুলনামূলক ছোট ব্ল্যাক হোল থেকে গ্যালাক্সির এই বিশাল নোঙ্গর পর্যন্ত পৌঁছালাম? কিছু তত্ত্ব আছে। একটা সম্ভাবনা হল মহাবিশ্বের শুরুর দিকে সিড ব্ল্যাক হোল বা বীজ কৃষ্ণগহ্বর ছিল, যা হয় বিশাল তারা থেকে বা সরাসরি গ্যাসের বিশাল মেঘ ভেঙে তৈরি হয়েছিল। এই বীজগুলো তারপর সময়ের সাথে সাথে বড় হয়েছে, পদার্থ গিলে খেয়েছে এবং অন্য ব্ল্যাক হোলের সাথে মিশে গেছে। ধীরে ধীরে মহাজাগতিক খাদ্য শৃঙ্খলের ওপরে উঠেছে, যতক্ষণ না সুপারম্যাসিভ হয়েছে। কিন্তু এখানে একটা মুশকিল আছে। কিছু সুপারম্যাসিভ ব্ল্যাক হোল মহাবিশ্বের ইতিহাসের খুব শুরুর দিকেই ছিল, বিগ ব্যাংয়ের মাত্র কয়েকশো মিলিয়ন বা কয়েক কোটি বছর পরে। কোটি কোটি সূর্যের ভর জমানোর জন্য এটা খুব একটা বেশি সময় না, এমনকি ব্ল্যাক হোলের হিসেবেও না। তাই গবেষকরা এখনও এর ব্যাখ্যা খুঁজছেন। হয়তো কিছু ব্ল্যাক হোল প্রত্যাশার থেকে আরও দ্রুত বেড়েছে, হয়তো অতীত মহাবিশ্ব তার মহাজাগতিক ভোজের ব্যাপারে আরও বেশি উদার ছিল, অথবা হয়তো আমরা এই ধাঁধার একটা মূল অংশই হারিয়ে ফেলেছি। তাদের উৎস যাই হোক না কেন, একবার এই দৈত্যটা গ্যালাক্সির কেন্দ্রে বসে পড়লে তারা সেখানেই থেকে যায়। তারা সবকিছুর হৃদয়ে বসে থাকে, আর বিশাল দূরত্বে তারা গ্যাস আর ডার্ক ম্যাটারকে মাধ্যাকর্ষণ দিয়ে প্রভাবিত করে। তারা গ্যালাক্সির শান্ত বয়স্ক মুরব্বীদের মতো, দৃঢ়, বিশাল এবং অটল।
আর বেশিরভাগ সময় ওরা নিষ্ক্রিয় থাকলেও মাঝে মাঝে এমন মুহূর্ত আসে যখন ওরা জ্বলে ওঠে। যখন একটা সুপারম্যাসিভ ব্ল্যাক হোল খেতে শুরু করে, তখন সেটাকে আমরা বলি অ্যাক্টিভ গ্যালাকটিক নিউক্লিয়াস বা এজিএন। গ্যাস আর ধুলো ব্ল্যাক হোলের দিকে ঘুরতে ঘুরতে এগোয়, একটা গরম অ্যাক্রিশন ডিস্ক তৈরি করে আর হাজার হাজার বা লক্ষ লক্ষ আলোকবর্ষ দীর্ঘ শক্তির জেট তৈরি করে। এই জেটগুলো ব্ল্যাক হোলের ভেতরে পড়ে যাওয়া পদার্থ দিয়ে তৈরি নয়, বরং ওর চৌম্বকীয় মেরু বরাবর প্রায় আলোর গতিতে ছিটকে বেরিয়ে আসা পদার্থ। এটা অনেকটা এমন যে ব্ল্যাক হোলটার বদহজম হয়েছে আর সে মহাবিশ্বের দিকে সেটা বের করে দিচ্ছে। মহাবিশ্বের সবচেয়ে উজ্জ্বল কিছু বস্তু, যেমন কোয়েসার, এই সক্রিয় ব্ল্যাক হোলগুলো দিয়েই শক্তি পায়। কোয়েসারগুলো আস্ত গ্যালাক্সিকে উজ্জ্বলতায় হারাতে মানে, যদি ওরা শক্তি পায় আমাদের সৌরজগতের চেয়ে খুব বেশি বড় নয় এমন একটা জায়গা থেকে।
কল্পনা করুন, আমাদের পাড়ার আকারের একটা জায়গা একশো বিলিয়ন বা দশ হাজার কোটি তারার চেয়েও বেশি আলো ছড়াচ্ছে। এটা একটা অ্যাস্ট্রোনমিক্যাল ওভারঅ্যাচিভার। কিন্তু আবারও বলছি, এই সক্রিয় পর্বগুলো সারা জীবন ধরে চলে না। একসময় ব্ল্যাক হোলের খাওয়ার মতো পদার্থ ফুরিয়ে যায়, আলোর বাজি নিভে যায় আর কুয়েসারটা শান্ত হয়ে যায়। গ্যালাক্সি আবার শান্তিতে ঘুরতে থাকে। ব্ল্যাক হোলটা যেন একটা বিশাল খাওয়া দাওয়ার পর আরও কয়েক লক্ষ বছরের জন্য ঘুমাতে চলে গেছে। এবার আমাদের নিজের গ্যালাক্সিতে ফেরা যাক। স্যাজিটেরিয়াস এ স্টার এখন সব দিক দিয়েই বেশ শান্ত। সে এখন বিশেষ কিছু খাচ্ছে না, আর আমাদের জীবদ্দশায়, বা বলা ভালো মানব সভ্যতার জীবদ্দশায়, সে কখনো সক্রিয় হয়নি। কিন্তু জ্যোতির্বিজ্ঞানীরা বিশ্বাস করেন যে সে অতীতে জেগেছিল। সেই প্রাচীন কার্যকলাপের প্রতিধ্বনি এখনও গ্যালাক্সির সমতলের ওপরে আর নিচে বিশাল গামারে বুদবুদের আকারে দেখা যায়। এক সময়কার ভোজন রসিক এক দৈত্য রেখে যাওয়া বিশাল ভৌতিক পদচিহ্ন। স্যাজিটেরিয়াস এ স্টারকে সত্যি সত্যি দেখতে হলে আমাদের একটা বিশ্বজোড়া প্রচেষ্টার দরকার পড়েছিল। দু হাজার বাইশ সালে ইভেন্ট হোরাইজন টেলিস্কোপের জ্যোতির্বিজ্ঞানীরা আমাদের গ্যালাক্সির কেন্দ্রীয় ব্ল্যাক হোলের প্রথম ছবি প্রকাশ করেন। এটা কোনো সাধারণ ছবি নয়, বরং ওর ছায়ার একটা সাবধানে পুনর্গঠিত করা দৃশ্য। একটা জলজলের ডোনাটের আকারের গ্যাসের বলয় একটা অন্ধকার কেন্দ্রকে ঘিরে আছে, যেখান থেকে আলো আর বের হতে পারে না। এটা কোনো হলিউডের ওয়ার্মহোল নয়, এটা অস্পষ্ট, ঝাপসা আর অরেঞ্জ রঙের। কিন্তু এটা সত্যি প্রমাণ যে আমাদের গ্যালাক্সির হৃদয়ে বিশাল, অদৃশ্য আর শক্তিশালী কিছু একটা লুকিয়ে আছে। আর এর শান্ত সৌন্দর্যটা এখানেই। এই ব্ল্যাক হোলরা শুধু গ্যালাক্সির কেন্দ্রে বসে থাকে না, ওরা গ্যালাক্সিকে আকার দেয়। একটা সুপার ম্যাসিভ ব্ল্যাক হোলের উপস্থিতি তারা তৈরি হওয়াকে প্রভাবিত করে, গ্যাসের প্রবাহকে নিয়ন্ত্রণ করে আর গ্যালাক্সির সামগ্রিক স্থাপত্যকে প্রভাবিত করে। কিছু গবেষণা একটা সহজীবী সম্পর্কের ইঙ্গিত দেয়। গ্যালাক্সি আর তাদের কেন্দ্রীয় ব্ল্যাক হোলরা একসাথে বেড়ে ওঠে, কোটি কোটি বছর ধরে একে অপরকে প্রভাবিত করে।
চলুন এক মুহূর্তের জন্য ইভেন্ট হরাইজনের ঠিক বাইরের জায়গায় ফিরে যাই। এখানে আর্গোস্ফিয়ার নামের একটা অঞ্চলে যদি ব্ল্যাক হোলটা ঘুরতে থাকে, তাহলে অদ্ভুত সব কাণ্ড ঘটতে থাকে। একটা ঘুরন্ত ব্ল্যাক হোলের বিশাল কৌণিক ভরবেগের কারণে স্পেসটাইম নিজেই ওর সাথে টেনে নিয়ে যেতে থাকে। এই ঘটনাটাকে বলে ফ্রেম ড্র্যাগিং। যদি আপনি আর্গোস্ফিয়ারে আটকে পড়েন, তাহলে আপনি ব্ল্যাক হোলের সাথে ঘুরতে বাধ্য হবেন। আপনি চেষ্টা করেও স্থির থাকতে পারবেন না। এটা অনেকটা একটা মহাজাগতিক ঘূর্ণিতে পড়ার মতো, যেখানে এমনকি আলো স্থির থাকতে পারে না।
বিজ্ঞানীরা তত্ত্ব দিয়েছেন যে এই এফেক্টের মাধ্যমে একটা ঘুরন্ত ব্ল্যাক হোল থেকে শক্তি বের করা যেতে পারে, যাকে বলে পেনরোজ প্রসেস। এটা খুবই তাত্ত্বিক ব্যাপার, কিন্তু মূল ধারণাটা হলো ঠিক অপটিমাল পরিস্থিতিতে আপনি একটা ব্ল্যাক হোলের ঘূর্ণন শক্তির কিছুটা চুরি করতে পারেন। এটা অনেকটা একটা ঘুমন্ত দৈত্যকে না জাগিয়ে তার শক্তির কিছুটা শুষে নেওয়ার মতো। অ্যাক্রিশন ডিস্কের ঘূর্ণি আর বিশৃঙ্খলার বাইরে জীবন অনেক শান্ত। ব্ল্যাক হোলেরা তাদের উপস্থিতি জানান দেয় না যদি না তারা সক্রিয়ভাবে খেতে থাকে। যে ব্ল্যাক হোলের কোনো অ্যাক্রিশন ডিস্ক নেই, সে কার্যত অদৃশ্য, নীরব আর অন্ধকার, মহাকাশের অন্ধকারের সাথে মিশে থাকে। আমাদের গ্যালাক্সিতেই হয়তো হাজার হাজার এমন শান্ত ব্ল্যাক হোল আছে যারা শুধু তারাদের মধ্যে ভেসে বেড়াচ্ছে। তাহলে একটা ব্ল্যাক হোলের আশেপাশে জীবন কেমন? মহাজাগতিকভাবে বলতে গেলে সবকিছু ধ্বংস আর বিশৃঙ্খলা নয়, আসলে মহাবিশ্বের কিছু স্থিতিশীল এবং আকর্ষণীয় সিস্টেমে ব্ল্যাক হোল জড়িত। বাইনারি সিস্টেম, যেখানে একটা ব্ল্যাক হোল একটা তারাকে প্রদক্ষিণ করে, সেটা অস্বাভাবিক নয়। এমনকি আরও অদ্ভুত সিস্টেমে দুটো ব্ল্যাক হোল একে অপরকে প্রদক্ষিণ করে। এই বাইনারি ব্ল্যাক হোল সিস্টেমগুলো যখন লক্ষ লক্ষ বছর ধরে একে অপরের দিকে এগোতে থাকে, তখন তারা মহাকর্ষীয় তরঙ্গ বা গ্র্যাভিটেশনাল ওয়েভ ছড়ায়, স্পেস টাইমের কাপড়ে তৈরি হওয়া ঢেউ। এই তরঙ্গগুলো প্রথম দু হাজার পনেরো সালে লাইগো অবজারভেটরি দ্বারা শনাক্ত করা হয়েছিল, যা আইনস্টাইনের একশো বছর আগের একটা ভবিষ্যৎবাণীকে সত্যি প্রমাণ করে। এটা অনেকটা প্রথমবারের মতো মহাবিশ্বের গুনগুনানি শোনার মতো। এই মহাকর্ষীয় তরঙ্গগুলো আমাদের কসমস অধ্যয়নের একটা সম্পূর্ণ নতুন রাস্তা খুলে দিয়েছে। আমরা এখন আর শুধু আলোর ওপর নির্ভর করি না, আমরা এখন মহাবিশ্বের কথা শুনতে পারি, ব্ল্যাক হোলদের সংঘর্ষ আর মিলনের কথা, যেটা আমরা লাইট দিয়ে কখনো দেখতে পেতাম না।
উনিশশো চুয়াত্তর সালে পদার্থবিজ্ঞানী স্টিফেন হকিং এক বিপ্লবী ধারণা দেন। ব্ল্যাক হোলেরা পুরোপুরি কালো নয়, ওরা আসলে একটা ক্ষীণ আভা ছাড়ে, খুব খুব ক্ষীণ আভা। এটা ছিল একটা চমকপ্রদ ব্যাপার, কারণ ক্লাসিক্যাল ফিজিক্স অনুযায়ী ব্ল্যাক হোল থেকে কিছুই পালাতে পারে না, আলোও না। কিন্তু হকিং কোয়ান্টাম মেকানিক্সের অদ্ভুত নিয়মগুলো ইভেন্ট হোরাইজনের ঠিক বাইরের জায়গায় প্রয়োগ করেন, আর যা খুঁজে পান তা ছিল অসাধারণ। সরল করে বললে ব্যাপারটা এই, কোয়ান্টাম ফিজিক্সের অদ্ভুত জগতে ফাঁকা জায়গা আসলে ফাঁকা নয়, ওটা শক্তিতে গুঞ্জন করছে আর ক্রমাগত ভার্চুয়াল কণার জোড়া তৈরি করছে, একটা পদার্থ, একটা প্রতিপদার্থ বা অ্যান্টিম্যাটার, যারা হঠাৎ করে তৈরি হয় আর প্রায় সঙ্গে সঙ্গেই একে অপরকে ধ্বংস করে দেয়। কিন্তু একটা ব্ল্যাক হোলের ইভেন্ট হোরাইজনের কাছে একটা অদ্ভুত ঘটনা ঘটতে পারে। যদি এই কণার জোড়া ঠিক সীমানায় তৈরি হয়, তাহলে একটা ভেতরে পড়ে যেতে পারে আর অন্যটা পালাতে পারে। পালানো কণাটার জন্য ব্ল্যাক হোল তার ভরের সামান্য একটু অংশ হারায়। বাইরের কোনো পর্যবেক্ষকের কাছে মনে হবে যেন ব্ল্যাক হোলটা রেডিয়েশন ছাড়াচ্ছে।
এই ঘটনা, অর্থাৎ হকিং রেডিয়েশন, ইঙ্গিত দেয় যে ব্ল্যাক হোলেরা খুব ধীরে ধীরে ভর হারাতে পারে, আর যদি ওরা ভর হারাতেই থাকে, তাহলে এক সময় ওরা পুরোপুরি বাষ্পীভূত হয়ে যাবে। মূল শব্দটা হল ধীরে ধীরে, অবিশ্বাস্য রকমের ধীরে। আমাদের সূর্যের ভরের একটা ব্ল্যাক হোল বাষ্পীভূত হতে প্রায় দশের পাওয়ারে সাতষট্টি বছর সময় নেবে। এটা এত বড় একটা সংখ্যা যা মানুষের ধারণার বাইরে। যখন শেষ ব্ল্যাক হোলটাও বাষ্পীভূত হয়ে যাবে, তখন সব শেষ। আর এইখানেই আমরা ভাবতে বাধ্য হই যে এটাই কি সত্যি শেষ? কিছু বিজ্ঞানী আরও বেশি কাল্পনিক তত্ত্ব দেন। কিছু কসমোলজিস্ট বলেন, আমাদের মহাবিশ্ব হয়তো একা নয়, এটা একটা মাল্টিভার্সের অংশ। হয়তো আমাদের মহাবিশ্বের মৃত্যুর পর আরেকটা জন্মাবে। হয়তো ব্ল্যাক হোলেরা নতুন মহাবিশ্বের দরজা বা বীজ। এই ধারণাগুলো তাত্ত্বিক সীমান্তের ওপারে, কিন্তু ওরা আমাদের মনে করিয়ে দেয় যে।